শুভ সকাল বন্ধুরা। তো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করছি। তো আজ কালকে সারা রাত আমার বাচ্চাটা খুব কেসেছে, তো সেই কারণে রাতে ঘুম হয়নি। আজকে স্কুলে যেতে মানা করলাম ওকে, ও তো স্কুলেই যাবেই, তো স্কুলেও চলে গেছে। তো আমি ভাবলাম এই ফাঁকে একটু বাজার থেকে ঘুরে আসি, কিছু মাছ আনবো, কিছু নেই বাড়িতে। তো ভাবলাম একটু বাজার থেকে টুকটাক জিনিসগুলো নিয়ে চলে আসি। তো বাজারে চলে এসেছি, কিন্তু কাতলা পেটি পেলাম না, তো একটু লেজার দিক দিয়েই নিচ্ছি। এই দেখো পার্শে, সব রকমের মাছ আছে, সব কিছুই আছে। কত দিলে? 200। দেখো এখানে টাটকা সবজিগুলো দেখতেও যেমন ভালো লাগে, কিনতেও ভালো লাগে। তো সব কিছু নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকেই যাচ্ছি। ব্যাগটা ভীষণ ভারী হয়েছে, আমি তাড়াতাড়ি করে বাড়িতেই যাই, চলো। দেখো পুরো কালারফুল। একটু গাজর নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা টমেটো, সজনে ডাঁটা, ওলকপি, তারপর টমেটো, একটু বড়ি, আদা, বিনস। দেখো পাতিলেবু, আমার ছেলে পাতিলেবু খেতে ভীষণ ভালোবাসে ভাত পাতে। তো একটু মেথি শাক নিয়েছি। আজকে রান্না বান্না হয়ে গেছে, ছেলেও স্কুলেতে গেছে। ভাবলাম একটু বাগানে একটু কয়েকটা গাছ টবেতে লাগাতে হবে, মাটি তৈরি করতে হবে। তার আগে আমার দুটো কচ্ছপকে খেতে দিতে হবে। তো অনেক দিন এদের বাটিটা পরিষ্কার করা হয়নি, জলের বাটি, তো অনেকটা নোংরা হয়েছে। তো পরিষ্কার হয়ে গিয়ে জলটা নিয়ে চলে আসলাম। তো দেখো ওদের খিদে পেয়ে গেছে, তো দুজনকে দুটো বিনস দিয়ে দেবো। কাছে চলে এসছে, ওর খিদে পেয়েছে। দুজন দুদিকে। এই নাও, এই নাও, এই নাও। দাঁড়াও দেখাই তোমাদের। খাবার ছেড়ে কোথায় আসছিস? এই তো খাবার দিলাম তোকে। খাবার ছেড়ে কোথায় নড়ে নড়ে চলে আসছিস রে? হ্যাঁ, খেয়ে নাও। এই দেখো খাবে, খিদে পেয়ে গেছে। এই আর একজনও খাচ্ছে, খেয়ে নাও।
তুই আবার খাবার ফেলে চলে আসছিস কেন? চলো, এদের খেতে দেওয়া কমপ্লিট, জল চেঞ্জ করেও দেওয়া হয়ে গেল। তোমরা খেয়ে নাও। কয়েকদিন ধরে ভাবছি যে বাগানে আসবো, গাছগুলো লাগানো হয়নি, তো গাছগুলো লাগাবো যে তারও সময় পাচ্ছিলাম না। তো মাটিগুলো তৈরি করতে হবে, তৈরি করে টবেতে গাছটা লাগাতে হবে, ওই জন্য এই কাজ কাজ করে হচ্ছিল না। আজকের ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা সেরে বাগানে চলে আসি। এই গাছগুলো না বসালেও গাছগুলো একটু একটু করে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম না আগে এই কাজগুলো সেরে ফেলি। মাটিটা ঝুড়ো করা হয়নি। বাজারে গিয়ে এই ফুলের টবটা বেশ পছন্দ হয়েছে, তো আমি করলাম কি নিলাম, কিন্তু বাড়িতে এসে দেখছি যে ছিদ্র করা নেই। মানে বিশাল একটা মানে অন্য মনস্ক হয়ে গেছি, এসে দেখছি নেই। আমি আবার বাড়িতে করলাম। খুব গাছগুলো একটু বাঁচবে, হ্যাঁ সময় পাচ্ছিলাম না করতে। তো অনেকগুলো টব আছে, সেই টবে দুটো গোলাপ ফুলের গাছ আর এইটা হয়ে যাবে। এইগুলো বেশ মাটিতেই বাগান হবে, টবে ঠিক পোষায় না সত্যি কথা। বেশ জায়গা হবে, অনেকটা জায়গা জুড়ে বাগান হবে, ঠিক আছে, টবেতে বসিয়ে পোষায় না। বাবা দেখতে এইটুকুনি টব, কতগুলো মাটি লেগে গেল। অনেক মাটি লেগে গেল। মনে হয় এই মাটিতে হবে না, আরো মাটি দরকার। আর যেটুকুনি আছে, যে কটা গাছ হয় দেখি। কি সুন্দর না দেখতে?
এটা হচ্ছে হাজারি শ্বেত গোলাপ, হাজারি শ্বেত গোলাপের গাছ। খুব সুন্দর ফুল ফোটে, ছোট ছোট সাদা সাদা, খুব ভালো লাগে। এটা একটাই ফুটেছিল, কেটে দিলাম। এটা হচ্ছে দুধে আলতা কালারের গোলাপটা। এটা সাদা, একটা হাজারি সাদা আছে, একটা হাজারি পিঙ্ক কালার আছে, আর এটা হচ্ছে বড় দুধে আলতা কালার এটা। তো গাছগুলো লাগানো হয়ে গেছে। আর মেঝেতে মাটিগুলো ছিল সেগুলো পেপারের মধ্যে তুলে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে শুধু বারান্দাটা জল দিয়ে পরিষ্কার করে দেবো। বসিয়েছি দেখো, এই দেখো, এটা এখানে বসিয়ে দিয়েছি, এটা এখানে বসিয়েছি। চান সেরে চলে আসলাম, কিন্তু আর এক ওর শরীরটা ভীষণ খারাপ। তো মা বলছে, মা আমি এখন খাবো না, আমার ভালো লাগছে না, আমি পরে খাবো। তো ঠিক আছে, ওর জন্য আমিও এখন খাবো না, দুজনে একসাথেই খেয়ে নেব। আর বাগানের টবগুলো বেশ ভালোই লাগছে বসিয়ে। অনেক দিন ধরে ভাবছিলাম যে বাগানের কাজগুলো সেরে নেবো, সে হয়ে উঠছিল না, আজকে করে নিয়েছি, একটু বেশ ভালো লাগছে। দেখি ও চান করে বেরোক। ও দেখো কেসেই যাচ্ছে, এখন এসে কম্পিউটারে বসে গেছে। আরে আয়, খেতে চলে আয় বাবু, বেলা হয়ে যাচ্ছে, আয় আয়।
আমি দিয়ে দিচ্ছি, চলে এসো। হঠাৎ আবার বাচ্চাটার কাশি খুব বেশি বাড়াবাড়ি হয়েছে, কাশি হচ্ছে ভীষণ। তো কাশির ওষুধ শেষ হয়ে গেছে, ভাবলাম এই সময় বেরিয়ে পড়ি, কাশির ওষুধটা তাড়াতাড়ি করে নিয়ে চলে যাই। আবার রাতে যদি বাড়াবাড়ি হয় ওষুধ পাবো না, তো সেই কারণে বাজারে চলে এলাম তাড়াতাড়ি করে। ওষুধটা নেওয়া হয়ে গেল, চটপট করে বাড়ি চলে যাই, ও একা আছে। চলে এলাম, একটু অল্প করে মাংস নিয়ে যাব, যেহেতু ওর শরীর খারাপ, তো আজকে রাতে কিছুই করে দেবো না, একটু স্টু টাইপের করে দেবো ওকে। এই গরম গরম চিকেন স্টু খেয়ে নিলে শরীরটা ঠিক হবে। করা হয়ে গেছে, গরম গরম এবার ওকে খেতে দিয়ে দেবো। এত কেসে যাচ্ছে, এত কাশছে, কি বলবো। চলো ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, কালকের আবার স্কুল আছে। খেতে শুরু করে দিয়েছে। আস্তে করে খাও, গরম আছে, ফু দিয়ে খাও। গলাটা আরাম লাগছে? আস্তে আস্তে করে খাও। কাঁটা চামচ দেবো? না, আমি নিয়ে আসছি।